আল কাসিম পরিষদ দুই হাজার দুই সাল থেকে প্রতিষ্ঠিত হইয়া এ যাবৎ ইনশাআল্লাহ অনেক কার্যক্রম চালাইয়া যাইতে আছে, যার ফলশ্রুতিতে আমরা আল কাসিম পরিষদের বর্তমানে তিনটা কমিটি আছে। একটা কমিটি হইল আল কাসিম যুব পরিষদ, যার উদ্যোগে আমরা সরকারিভাবে বিভিন্ন প্রশিক্ষণ দিয়া আইছি এবং সরকারিভাবে সার্টিফিকেট প্রদান করা হয়েছে। এবং আরেকটা আল কাসিমের সংগঠন হইল মসজিদ। এই মসজিদের সেক্রেটারি সাহেব আমার সামনে উপস্থিত আছেন এবং মসজিদের সেক্রেটারি সহ মসজিদের কমিটির মাধ্যমে আমরা প্রায় উনিশ ডিসিমেল জায়গা ক্রয় করিয়া এখন আমরা মসজিদ নির্মাণের লাগিয়া সব প্রস্তুতি গ্রহণ করে লাইছি। আপনার সামনে এগুলা উপস্থাপন করা হইব। আর এখন আপনারা যারা আমরা ইফতার মাহফিল উপস্থিত হয়েছেন, আপনারা কৃতজ্ঞতা জানাই। আর সাথে সাথে আপনারা দোয়া করবা আমরা মসজিদ আল কাসিম পরিষদ যুব পরিষদ যারা দায়িত্ব পালন করছেন এবং দায়িত্ব পালন করিয়া যারা কবরবাসী হয়ে গেছেন তারা আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করতো এবং যারা জীবিত আছেন তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নেক হায়াত দান করতো। এবং আল কাসিম পরিষদের দাতা সদস্য, প্রবাসী সদস্য এবং দিনদরদি মুসলমান ভাই যারা বিভিন্ন সময় সহযোগিতা করিয়া আইছেন তারা আল্লাহ নেক জাযায় খয়ের দান করতো। তারা মা বাবা, আমাদের মা বাবা সহ এই এলাকার সমস্ত মুর্দেগান যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের আলা মাকাম নসিব করতো। আমরা আপনারা লাগি, আপনারা সবার লাগি দোয়া করিয়া, আমরা লাগি আপনারা দোয়া করবা।
আল কাসিম পরিষদ দুবাগ ইউনিয়নের এমন একটা সংগঠন যে সংগঠনের মাধ্যমে দুবাগ ইউনিয়নের অনেক কাজকর্ম চলমান আছে। সবচেয়ে বড় জিনিস আল কাসিম পরিষদের সফলতা, আল কাসিম পরিষদে তার নিজস্ব ব্যবস্থাপনায় দুবাগ স্ট্যান্ডে একটা মসজিদ নির্মাণ করছে। কিন্তু এই উদ্যোগ আপনারা সকলের সহযোগিতার মাধ্যমে আল কাসিম পরিষদের অনেক নিবেদিত প্রাণ সবর পরিশ্রমের মাধ্যমে এবং আপনারা দেশ এবং বিদেশে যারা আছেন আপনারা সবে অনেক সহযোগিতা করছেন এবং এই আল কাসিম পরিষদের লগে আপনারা সবসময় জড়িয়া রইতা, এবং আমরা আল কাসিমের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের অনুরোধ। এবং আল কাসিম পরিষদের ব্যবস্থাপনায় আজকে অল্প ইফতার ব্যবস্থা করা হয়েছে। আপনারা ইফতারগুলা ইফতার কর্তা এবং আল কাসিম পরিষদের লাগে আপনারা দোয়া কর্তা যে ভবিষ্যতে যেন আল কাসিম পরিষদে আরো এরকম কাজ করতে পারে বা আরো ন্যায্যমূলক অনেক কাজ চালাইয়া যাইতে পারে, ওই হিসাবে আমার সংক্ষেপে বক্তব্য শেষ করলাম।